من لا نبي بعده. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান এবং যারা কোরআনুল কারীমের সবক নেবেন হেফজ নাজরা আমপাড়া, তাদের সবক অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের প্রধান মেহমান যিনি আসার কথা এখনো এসে উপস্থিত হতে পারেননি, যারাই এখন উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা আব্দুল করিম ফুয়াদ সাহেব এবং উপস্থিত আছেন অ্যাডভোকেট সিদ্দিক ভাই সহকারে আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ীজন, অভিভাবকবৃন্দ, এক ঝাঁক কোরআন পিপাসু তলবেল আলেম ছাত্র ভাইরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন, যে কিতাব নাজিল করেছেন, মানব জাতিকে আদর্শ মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা যে গাইডলাইন হিসাবে যে কোরআন দিয়েছিলেন, সেই কোরআনের কারখানায় আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। আমরা এই জন্য শুকরিয়া আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ধারণ করার জন্য আল্লাহ তাআলা কবুল করেছেন। হতে পারত যে আজকে আমাদের বন্ধুদের মতো আমরা যদি দুনিয়ার অন্যান্য শিক্ষায় শিক্ষিত হতাম, হয়তোবা আমাদের মধ্যে কেউ কেউ সেই শিক্ষা থেকে কোরআনের কিছু আলো নিতে পারতাম, কিন্তু এটার সংখ্যা অনেক কম। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মতো একটি কিতাব হেফজ করার মতো আমাকে কবুল করেছেন, আমাকে সুযোগ দিয়েছেন যে আমি আজকে স্বল্প পরিসরে পড়তে পড়তে সে আলিফ বাতা থেকে শুরু করে নোয়ানি শেষ করেছি, নাজেরা শেষ করেছি এবং দীর্ঘ এক সমুদ্র পাড়ি দিয়ে আমি আজকে হেফজ সমাপ্ত করেছি। আমাকে আজকে পাগড়ি পরানো হবে, আমাকে এরকম বড়দের হাত থেকে আমি পাগড়ি নিব। আসলে কোরআন হেফজ করা এটা বড় বিষয় না। মান কারাল কোরআন ফাস্তাযারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। কোরআন এরকম লাইব্রেরি থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাকে করেও কোরআন এরকম বহন করে নেওয়া হয়। কোরআন হেফজ করা, সিনায় ধারণ করা এটা বড় বিষয় না, এটাকে ধরে রাখা আর এটার উপর আমল করা এটা হচ্ছে বড় বিষয়। এটা বলা হয় নাই যে হাফেজ হবে তাকে জান্নাত দিবে, এটা বলা হয় নাই। বলা হয়েছে যে কোরআনের সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, যেখানে যাওয়ার কথা বলছে সেখানে যাবে, যেখানে যাওয়া থেকে বারণ করছে, নিষেধ করছে সেখানে যাবে না। অর্থাৎ পুরা জিন্দিগি আল্লাহ আল্লাহ রসুলের যেই বাণী, সেই বাণী অনুযায়ী যে পরিচালনা করতে পারবে, আদখালাহুল্লাহুল জান্নাত, তার জন্য হচ্ছে জান্নাতের সুসংবাদ। এই জন্য আজকে যারা কোরআন শেষ করেছেন, আজকে যাদেরকে পাগড়ি দেওয়া হবে, আমাকে বলা হয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা। তো আমরা কোরআন শেষ করে বসে থাকবো না, আমরা এরপরে আমাদের যে পড়া আছে আমরা ওই পড়ারও যত ডিস্টার্ব করে আমরা যত সেই পড়াও সমাপ্তি করে আমাদেরকে যেন একদিন সেই দশ থেকে তাকমিল পর্যন্ত পৌঁছার পরে আমাকে যেন সেদিনও এরকম একটা পাগড়ি অনুষ্ঠান হয়, পাগড়ি প্রদান অনুষ্ঠান হয়। আমাদের নিয়ত আসেনি? সবাই বলে নিয়ত আছে? আলহামদুলিল্লাহ। আসলেই কোরআন এমন এক কিতাব, এটার সাথে যারাই লাগবে তারাই দামি হয়ে যাবে। এরকম না যে কোরআনের সাথে লাগার কারণে কোরআন দামি হবে। যারাই লাগবে, পৃথিবীতে যারাই লাগছে, আমাদের এই অল্প সময় পরেই আমাদের রমজান মাসের চাঁদ উদিত হবে। এই রমজান মাসটাকেও আল্লাহ তাআলা দামি বানাইছে কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছে। রমজান মাসের সেই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ তাআলা হাজার মাসের চাইতে অধিক মর্যাদাশীল এই কোরআনের কারণে ওই রাত্রিটাকে বানাইছে।
যুগে যুগে যারাই কোরআনের সাথে আসছে, যারাই কোরআনের সাথে লাগছে, আল্লাহ তাআলা তাদের দাম বাড়িয়ে দিচ্ছে। এজন্য আমরা যারা অভিভাবক বিন্দু আছি, আজকে আমার সন্তান হাফেজ হয়েছে, আমার সন্তান কোরআনের সাথে আছে, আমরা দেখেছি যে সালেহ আহমেদ তাকরিম, তাকে সারা পৃথিবীর মানুষ চিনে। যাদের সাথে কোরআনের সম্পর্ক আছে, যারা কোরআন চিনে তারা তাকে চিনে। নাজমুস সাকিব, তাকে সারা পৃথিবীর সব মানুষ চিনে এবং অন্তরস্থল থেকে তাকে মহব্বত করে। আপনারা দেখবেন যে পৃথিবীতে অনেক ফেমাস লোক আছে, অনেক কি বলে যারা বিভিন্ন সময় ভাইরাল হয়, ভাইরাল লোক আছে, কিন্তু তাদের একজন খেলোয়াড় আছে, তাকে অনেকে ভালো জানে। সে যদি ভালো খেলতে খেলতে একটা পর্যায়ে ভালো আর না খেলতে পারে, তখন তাকে আর কেউ ভালো জানে না, তখন তাকে তার নাম নেয় না কেউ, বুকে এরকম তার নাম লেখে না, তার নামে এরকম ব্যানার উঠায় না। কিন্তু একজন কোরআনের হাফেজ, সে দেখা যায় পরবর্তী আর কখনো আন্তর্জাতিক প্রতিযোগিতা অংশগ্রহণ করবে না, শেষ তার। কিন্তু মৃত্যু পর্যন্ত আমরণ তার নাম লেখা থাকবে। যেমন কারি আব্দুল বাসেত সাহেব, উনি কি এখন আর তেলাওয়াত করছে? উনি এখন আর তেলাওয়াত করছে না, কিন্তু কিয়ামত পর্যন্ত ওনার নাম এরকম নিতেই থাকবে। হ্যাঁ, আব্দুর রহমান আস-সুদাইস, যিনি কাবার প্রধান ইমাম, ইমাম ও খতিব, ওনাকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করতে থাকবে। আব্দুর রহমান হুজাইফি, ওনাদেরকে এরকম কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করতে থাকবে। একটা সময় ওনারা আর ইমামতিও করতে পারবে না, একটা সময় ওনারা তেলাওয়াতও করবে না, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের কারণে কিয়ামত পর্যন্ত ওনাদের নাম এরকম ইতিহাসে লেখা থাকবে। এজন্য কোরআনের কাছে যারাই আসছে, যে অভিভাবকদের সন্তানদেরকে আপনারা কোরআনের কারণে হেফজখানায় দিয়েছেন, আজকে হেফজ করাইছেন, আমরা বলি আপনি ইচ্ছা করলে এখন তাকে জেনারেল লাইনে পড়ান, অসুবিধা নাই। আমাদের বক্তব্য হচ্ছে যে সহি শুদ্ধ কোরআন শিখতে হবে এবং তদনুযায়ী সে আমল করতে হবে। আমরা দেখছি যে অনেক ভার্সিটির টিচার, ছাত্র, তাদের আমল কত সুন্দর। এই সুন্দর সে কোরআন সাথে না নিয়ে হয় নাই, কোরআন সাথে নিয়েই তার আদর্শ সে সুন্দর করছে। সে কোরআনের কাছে আসছে, কোরআনের কাছে আসার কারণে তার আদর্শ সুন্দর হয়েছে। এজন্য এই মাদ্রাসায় যারা আজকে পাগড়ি নিবেন, যারা হাফেজ হয়েছেন, আপনাদের কাছে আমার আবেদন থাকবে, অভিভাবকদের কাছেও আবেদন থাকবে যে দুই চার বছর পড়ার পরে ভালো হাফেজ, তো একটা খেজমতে ঢুকে গেলাম, না, এরকম যত না হয়। পুরা কোরআনকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, এটার মধ্যে কি আছে, আমি আমার সর্বোচ্চ লেখাপড়া আমি শেষ পর্যন্ত আমার সন্তানকে আমি চেষ্টা করে যাব। এবং যারা হাফেজ হয়েছে তাদের কাছে আবেদন থাকবে, আপনারাও অভিভাবকদেরকে বলবেন যে বাবা কোরআন মুখস্থ করেছি, এটার অর্থ আমাকে বুঝতে হবে এবং আমাকে এই কোরআন অনুযায়ী আমি যত আমল করতে পারি, আমি যদি না জানি না বুঝি তাহলে আমল আমি কিভাবে করব, করতে পারবো? আমি আমল করতে পারবো না। অভিভাবকদের কাছে আমার আবেদন থাকবে যে আপনিও আপনার সন্তানকে লেখাপড়ার সর্বোচ্চ সর্বোচ্চ স্তর পর্যন্ত পৌঁছানো, এটা আপনার দায়িত্ব। আপনি তাকে কষ্ট করে হাফেজ বানাইছেন, সে আজকে হাফেজ হয়েছে, আপনি তাকে ভালো আলেমও বানাইতে চেষ্টা করবেন, তাহলে কি হবে? সে তখন হালালকে হালাল জানতে পারবে, হারামকে হারাম চিনতে পারবে। যদি মানুষের পরিচয় না হয়, মানুষ চিনবে না, আমল করতে পারবে না। এই জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে কোরআনের কাছে যারা আমরা এসেছি, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে কোরআন আমি নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এটা সংরক্ষণ আমি করব। তো আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চাদের সিনা বা সিনা এরকম কিয়ামত পর্যন্ত এই কোরআনকে আল্লাহ তাআলা এভাবেই হেফাজত করবে। এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, জমিনের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা কোরআন শিখে এবং শিখায়। তাহলে আজকে আমার সন্তান কোরআন শিখছে, আমি বাবাও শ্রেষ্ঠ, যত শ্রেষ্ঠ কাজটা কে করতেছে? আমার সন্তান করতেছে, তো আমিও খায়ের, আমিও ভালো। আমার সন্তান কোরআন শিখছে, আমার সন্তান কোরআনই কারখানায় আছে, এই জন্য শ্রেষ্ঠ বাবা, আমি একজন শ্রেষ্ঠ বাবা, আমি একজন শ্রেষ্ঠ অভিভাবক। আমাদের করণীয় হচ্ছে যে আল্লাহ তাআলা আমার সন্তানের কারণে আমাকে যত শ্রেষ্ঠ বানাইছে, এজন্য আমি জমিনে ভালো ভালো কাজ করতে হবে। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি নামাজ পড়ি না, হইল। আমার সন্তান মাদ্রাসায় পড়ে, আমি অশ্লীল কথা বলি, অশ্লীল কাজের সাথে জড়িত। আমার সন্তান কোরআন নিচ্ছে, আমার সন্তানের ব্যাপারে রসুল বলছে শ্রেষ্ঠ মানুষ, তাহলে আমার সন্তান শ্রেষ্ঠ হইলে দুনিয়ার হাইসিয়তে আমরা দেখি যে একজন ডিসিএসপি, একজন ওসি, তার বাবা তার কাছে কত ভালো লাগে যে আমার সন্তান ডিসি, আমার সন্তান এসপি। হ্যাঁ, অনেক সে নিজেকে অনেক বড় মনে করে যে আমার সন্তান এত বড় একটা উপজেলার দায়িত্বে আছে, কত ভালো লাগে তার কাছে। কিন্তু যেখানে রসুল বলছে যে কোরআন শিখে সে হচ্ছে শ্রেষ্ঠ, কত দামি কথা। তাহলে আমার সন্তানের ব্যাপারে কে সার্টিফাই করছে? কে? রসুল বলছে যে সে শ্রেষ্ঠ। তাহলে আমার সন্তান যদি শ্রেষ্ঠ হয়ে থাকে, আমি বাবাও তো একজন শ্রেষ্ঠ মানুষের বাবা, শ্রেষ্ঠ মানুষের বাবা। সেই হিসাবে আমার আমলকে, আমার আখলাককে, আমার চলাফেরা সুন্দর করতে হবে কিনা? অনেক অভিভাবকরা আছে, বাড়িতে সন্তান গেলে কয় নামাজ পড়তে যাও, অথচ সে নামাজ পড়ে না। এজন্য অভিভাবক যারা আছেন, আপনাদের কাছে আমার আবেদন থাকবে, যাতে করে আপনার সন্তান আদর্শবান মানুষ হতে পারে, আপনার আমলটাকেও আপনি সুন্দর করবেন এবং আপনি আপনার সন্তানকে শুধু হাফেজ না, ভালো আলেমও যত হতে পারে আপনি দোয়া করবেন, আপনার সর্বোচ্চ চেষ্টা আপনি চালিয়ে যাবেন। আর এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করব। এই মাদ্রাসাটি চরফ্যাশন উপজেলায় আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন, আমরা বছরে একটা প্রতিযোগিতা করি, সেই প্রতিযোগিতায় এই মাদ্রাসাটি ভালো রেজাল্ট করেছে। এই বছর থানা পর্যায়েও ভালো রেজাল্ট করেছে, ভালো ফলাফল এই মাদ্রাসার ছাত্ররা অর্জন করেছে এবং জেলা পর্যায়েও এই মাদ্রাসার ছেলেরা ভালো ফলাফল অর্জন করেছে এবং তারা জেলা থেকে তারা বিভাগীয় পর্যায়েও ভালো ফলাফল অর্জন করেছে। তা আমরা মাদ্রাসার জন্য দোয়া করব। আমরা সব সময় আমরা আমাদের জায়গা থেকে যে কোনো ওয়েতে, যে কোনো লাইনে আমরা সাহায্য করতে সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, এবং একটু যদি না পারি অত্যন্ত মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে যেটা করতে টাকাও লাগবে না, সময়ও প্রয়োজন নাই, মহব্বত করবো অন্তর থেকে, এটা তো পারা যাবে। আমরা এটা করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন।